প্রধানমন্ত্রীর সাথে আমরা সাংবিধানিক পদের নিয়োগগুলো, এই কথাটা আসতো না, 54 বছর পর কথাটা এসছে কেন? কথাটা এসছে আমাদের দুর্ভোগ দুর্গতি, এটার সাথে দেখা যাচ্ছে যে আমাদের বিপুল অধিকাংশ সাংবিধানিক প্রতিষ্ঠান কোনো না কোনোভাবে আইন বিদ্যমান যে পরিস্থিতি, সরকারের অনুগত ব্যক্তিদেরকে নিয়ে সাধারণত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো তারা এসছেন এবং তারা যে বলে না, রাজা যত বলে পারিষদ বলে তার শতগুণ। প্রধানমন্ত্রী যতটা না না চান তার চেয়ে অনেক বেশি তাদের দ্বারা অনুগত অথবা নিয়োগপ্রাপ্ত তাদের আনুকূল্যে যারা এসছেন, তারা কিভাবে প্রধানমন্ত্রী কেন্দ্রিক ক্ষমতা কাঠামো অব্যাহত রাখা যায় সেই চেষ্টাই এ পর্যন্ত তারা করে এসছেন। সুতরাং মানে আপত্তি বলতে এখানে অধিকাংশ রাজনৈতিক দল তারা একটা মতামত দিয়েছেন, সেটা আপনি এখানে আপনারা রেকর্ড করেছেন। আমি অনুরোধ করতে চাই বিএনপিকে সালাউদ্দিন আহমেদের মাধ্যমে তারা হাউজের এই সেন্টিমেন্টটা, যেটা আপনি শব্দটা বললেন, সেন্টিমেন্ট বললেন, তারা এটাকে বিবেচনার মধ্যে নিক তারা, এবং এটাকে প্রধানমন্ত্রীর 10 বছরের ক্ষমতার সাথে যেভাবে এটা বললেন হাউজের এই যুক্তিটাকে কিন্তু অধিকাংশ আমরা প্রপারলি যুক্তিটাকে আমরা উপযুক্ত বলে বিবেচনা করি না। এটা মোটামুটি আলোচনার মধ্যে বেরিয়ে এসছে। তারা হাউজের যে আলোচনা, এই লজিক রেশনাল যেটা আমরা বলা হচ্ছে এবং আমাদের যে অভিজ্ঞতা, এটা বিবেচনা করে আমরা আরেক দফা ওনারা বিবেচনা করতে পারেন কিনা সে সময়টা ওনাদেরকে দেওয়া হোক, ওনারা দলে কথা বলুক, আলোচনা করুক। দরকার হলে আমরাও বিএনপির সাথে বলে আমরা নিজেরা পরস্পর কথা বলি, বিএনপির সাথে আমরাও কথা বলি, আমাদেরও কোনো চিন্তার ক্ষেত্রে ভুল হচ্ছে কিনা আমরা আরেকটু বিবেচনার মধ্যে যাই। তো সেজন্য মানে আজকে এটাকে কন্ট্রোল না করে রাখেন, যেহেতু 3 দিন সময়টা আছে, 3 দিন সময়টা আমরা নেই। নেক্সট উইকে আপনি আপনার প্রায়োরিটির মধ্যে রেখে 1-2 দিনের মধ্যে রেখে এটাকে আমরা আলোচনার মধ্যে আসি এবং তিনি নিশ্চয়ই দলকে নিশ্চয়ই প্রপারলি কমিউনিকেট করবেন। সমকালে আমি দেখলাম যে রিপোর্টটা, সমকাল বিস্তারিত একটা রিপোর্ট দিয়েছে, সেটা কতখানি অথেন্টিক সেটা বিএনপি স্ট্যান্ডিং কমিটির সদস্য তিনি সেটা ভালো বলবেন, যে তারা কোনোভাবেই তারা এই কমিটিতে একমত হচ্ছেন না, 10 বছরে তারা একমত হচ্ছেন। এটা কতখানি তথ্যভিত্তিক আমরা জানি না, কিন্তু আমি যদি এটা তথ্যভিত্তিক হয়ে থাকে তারপরে আমরা বলবো আজকে বিশাল অংশ যে আলোচনা, আপনার সেন্টিমেন্টটা নেন, কারণ এটা আমাদের দিক থেকে গণতন্ত্র মঞ্চের দলগুলো আমরাও আপনাদের অনেক আগে থেকে, আমরা গত 3-4 বছর আগে থেকে সাংবিধানিক পদের নিয়োগগুলো সংবিধান কমিশন থেকে হওয়া দরকার, বরঞ্চ আরো অনেকখানি নেমে এসে এখন একান্তই কমিটির নিয়োগ এবং যে নিয়োগটা আবার ইতিমধ্যে আলোচনা হচ্ছে, সরকারি দল এবং বিরোধী দল গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রতিনিধি মিলে বা সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রতিনিধি মিলে করা। ফলে এখানে এবং আমরা ইতিমধ্যে আলোচনা এসছে, এর মধ্যে মানে 99% সম্ভাবনা সরকারি দলেরই প্রভাবটা যে কমিটির মধ্যে বেশি হবার সম্ভাবনা। তাহলে এরকম একটা সম্ভাবনা নিয়ে এমনকি আমি বলেছিলাম যদি আরো নিশ্চিত হতে চান তাহলে এমনকি সিম্পল মেজরিটিতেও অর্থাৎ সেই রকমের সিদ্ধান্ত হতে পারে। মানে বিরোধী দলকে আপনি আস্থায় নিচ্ছেন, আলাপ আলোচনা করছেন, বোঝাপড়ার মধ্যে আসছেন, যাতে এককভাবে স্বেচ্ছাচারী ভাবে কোন এরকম অনুগত লোক যাতে না আসেন। সেটা এটা ওনারা একটু বিবেচনা করুক। আজকে এটাকে আমি অনুরোধ করবো কমিশনকে, আপনারা এই ব্যাপারটা আজকে আর চাপাচাপি না করে সময়টা নেন, আমরা আলাপ আলোচনা করে পরস্পর আমরা আরেকটু বোঝাপড়ার চেষ্টা করি। নেক্সট উইকে আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত যেটা আসতে পারি কিনা।
ধন্যবাদ জনাব সাইফুল হক।
ধন্যবাদ।
মাননীয় সহসভাপতি, তাহলে আজকে তার অন্য সাবজেক্টে যেতে পারছেন না, না, কিন্তু আমাদের তিনটা নাম আছে ইনক্লুডিং জনাব রফিকুল ইসলাম খান। আমরা একটু এক মিনিট করে শুনে ফেলি নাকি? তাহলে আমি প্রথমে জনাব এটিএম গোলাম মওলা, চেয়ারম্যান গণদল, এই যে মাইক্রোফোনটা এখানে দিন। তারপরে আমি আসবো জনাব হাসিবুদ্দিন হোসেন, তারপরে রফিকুল ইসলাম খান। এই যে এখানে এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সময় বেশি নিতে চাই না। আমরা যে কথাটা বলছি যে কমিটিটাকে আরো বেশি কার্যকর করে এক্সটেন্ডেড করে এটা করে নেওয়া হোক এবং এটাকে স্বচ্ছ করা উচিত বলে আমরা মনে করি।
ধন্যবাদ।
সাথে আমরা একমত। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জনাব হাসিবুদ্দিন হোসেন, মাইক্রোফোন দিয়ে ওখানে।
ধন্যবাদ। এখানে আসলে গন্ডগোলটা লাগছে যে কিভাবে এই সিলেকশন কমিটি আসলে প্রধানমন্ত্রীর ক্ষমতার উপরে দাঁড়াচ্ছে, যে গন্ডগোলটা লাগছে
আচ্ছা, আমার মনে হয় যে এদিকে একটু মনোযোগ দিলে ওনার কথা না।
এখানে গোলাম মওলা সাহেব বলেছেন যে তিনি কমিটি একমত আরো স্ট্রেংথেনিং করা, কিন্তু
উনি কি বলেছেন উনি বলতে পারবেন তো, আমার মনে হয় বলতে পারবেন।
দেখলাম যে ফরহাদ ভাই ভালো জানে, ফরহাদ ভাই।
না না, উনি বলতে পারবেন তো। না, না, আমি তো তৃপ্তির কথা বললাম, উনি যেটা আগে একবার বলতেন উনি নিশ্চয়ই আবারও বলতে পারবেন, ওনাকেই বলতে দিন।
আচ্ছা, এখন আমরা যারা হাসিবুদ্দিন হোসেনের কাছে শুনে আসি।
সেটা আমি বুঝতে পারছি যে
আপনি আপনার কথা শুনি আমরা।
জি না, আমার কাছে আসলে যেই জায়গাটায় মানে পূর্ণাঙ্গ ঐক্যমত্যে আসতে হবে, প্রবলেমটা কোথায় দাঁড়াচ্ছে সেটা নিয়ে একটু আলাপ করি। সেটা হচ্ছে যে সালাউদ্দিন ভাই, ও সালাউদ্দিন ভাই, জি, ঘাপলাটা হচ্ছে যে
রাষ্ট্র সংস্কার থেকে কয়জন কয়বার বলবে?
না, এনসিপি থেকে বলেছে তো, জি জি, এনসিপি থেকে বলছে। যারা আমরা সবাই এক দল এই মুহূর্তে। জি,
সবাই একদল বললে আবার ভয় লাগে।
শেষ বলে শেষে গিয়ে আমার মনে হয় আপনার দাঁড়াচ্ছে যে কিভাবে সার্চ কমিটি প্রধানমন্ত্রীর ক্ষমতার চ্যালেঞ্জ হয়ে উঠছে। যে সমাধানের প্রস্তাব আপনারা করছেন যে আইনের একটা পরিবর্তন করে ইন্ডিভিজুয়াল ওই জায়গায়, সেখানেও কিন্তু একই আর্গুমেন্ট আসে যে আইনের দ্বারা যদি পরিবর্তন করি সেটাও কিন্তু আসলে প্রধানমন্ত্রীর ক্ষমতার একটা বরখেলাপ হচ্ছে। যদি না আসলে আলাপটা আমার ধারণা যে জায়গায় যাচ্ছে মানে একটু উচ্চ থাকছে যে আসলে আপনারা মনে করছেন যে প্রধানমন্ত্রী আসলে এই সাংবিধানিক পদগুলিকে সিলেকশন করতে দিলেই প্রধানমন্ত্রীর উপরে কিছু থাকবে। তো আর্গুমেন্টটা এইখানে যে প্রধানমন্ত্রী কি আসলে আমাদের নির্বাচন কমিশন সিলেক্ট করবে, প্রধানমন্ত্রী কি আমাদের বিভাগের প্রধান সিলেক্ট করবে? আর্গুমেন্টটা এইখানে। আমরা মনে করছি যে পূর্বের অভিজ্ঞতা বা পৃথিবীর অভিজ্ঞতা বা আমাদের সাংবিধানিক যে স্পিরিট, কোনোটাই আসলে আমাদের এক্সিকিউটিভকে সেই অধিকার, সেই দায়িত্ব দিতে চায় না যে সে এই সাংবিধানিক পদগুলিকে সিলেক্ট করবে। সুতরাং আর্গুমেন্টটা এই জায়গাটাতেই। তো এইটাই আমার মনে হয় হাউসও যেই জিনিসটা দেখিয়েছে যে তারা হাউসে চায় না যে এক্সিকিউটিভকে এই সাংবিধানিক পদগুলি সিলেক্ট করার অধিকার দিতে। সেই জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করব হাউসের এই স্পিরিটকে মেনে নিয়ে বিএনপি আসলে এই জায়গায় রাজি হয়ে যাবে। কারণ এই যে আক্তার ভাই বলছে যে সংস্কৃতিটা আসবে, বাংলাদেশের মানুষ দেখবে যে বিরোধী দল, আমাদের সরকারি দল এবং আমাদের জুডিশিয়ারি প্রতিনিধি সবাই একসাথে মিলে দেশের কল্যাণের জন্য একটা যোগ্য ব্যক্তি খুঁজে বের করছে, তারা আলোচনা করছে, কিন্তু নিশ্চয়ই প্রচারিত হবে। সুতরাং আমার মনে হয় আমার বিনীত অনুরোধ যে হাউসের এই স্পিরিটটাকে বিএনপি মেনে নিতে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। প্রবীণ রাজনীতিবিদ জনাব টিপু বিশ্বাস এই প্রসঙ্গে কিছু বলতে চান। এক মিনিট খান ভাই, এক মিনিট, আমরা ওনার কাছ থেকে আপনার কাছে আসছি।
মিনিট, আমরা 5 মিনিটের মধ্যে, 5-7 মিনিটের মধ্যে শেষ করব, তো তখন আপনারা হয়তো অন্য আলোচনায় যেতে পারবেন। ঠিক আছে ভাই?
আপনি বসে বলতে পারেন, আমার মনে হয় টিপু ভাই, আপনি বসে বলতে পারেন।
সভাপতি, ঐক্যমত কমিশন এবং বন্ধুগণ, আমরা বিপ্লবের পক্ষের লোক, সংস্কার দিয়ে কিছু হবে মনে করি না, কিন্তু তবুও আলোচনার মধ্য দিয়ে যতটা এগোনো যায়, সংগঠন আন্দোলন গড়ে তোলা যায়, ঐক্যমতে আমরা সেটা পক্ষে। সেই জায়গায় যদি আমরা মনে করি সালিশ মানি কিন্তু তাল গাছটা আমার, এই মনোভাব দিয়ে কিন্তু আসলে কোনো কাজ হবে না। আমাদের সকলেই একটা সমঝোতায় আসতে হবে। সংস্কার আসলে তো দেখুন, যা অগ্রগতি হচ্ছে, যে কমিটি আমরা করি দুর্নীতি হবেই, এবং সেখানে নানান রকম দ্বন্দ্ব তৈরি হবে। সমাজ যেখানে শ্রেণী বিভক্ত এবং যেখানে শ্রেণী বৈষম্য, সে জায়গায় দুর্নীতি এবং অপশাসন এগুলো চলবেই। আর ক্ষমতা তো অনেক সময় আমাদের হাতে থাকে না, এমনকি বিএনপির হাতেও থাকবে না। ক্ষমতা যাবে মোশাহিদের হাতে, ক্ষমতা যাবে রর হাতে, ক্ষমতা যাবে ভারতের হাতে, ক্ষমতা থাকবে অন্যদের হাতে। ইচ্ছা থাকলেও ওনাদের বিশেষ কিছু করার থাকবে না, আমাদেরও বিশেষ কিছু করার থাকবে না। জনগণ, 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 জনগণকে ঐক্যবদ্ধ করে আন্দোলনের মধ্য দিয়েই এগোতে হবে। এবং আমরা এই যে মনে করি যে সম্মুখে আবার অভ্যুত্থান হবে, এবং সেই অভ্যুত্থানে আমাদের অংশগ্রহণও করতে হবে, এগিয়ে যেতে হবে। এইভাবে কথা বাড়াতে চাচ্ছি না। ধন্যবাদ আপনাদের সবাইকে, শেষ করছি।
জি, ধন্যবাদ জনাব জিতু বিশ্বাস। জনাব রফিকুল ইসলাম খান, জনাব রফিকুল ইসলাম খান, মাইক্রোফোনটা দিয়ে ওনাকে। দুইজনে বলবেন, তাহলে কে আগে বলবেন? খান ভাই, আজাদ ভাই বলতে চাচ্ছেন? যে আজাদ ভাই আগে বলেন, তারপর খান ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম। মাননীয় সভাপতি, আমি দুঃখিত, আমার অন্য একটা এঙ্গেজমেন্ট থাকার কারণে সকালে আসতে পারিনি। আসার পর থেকে যেটা বুঝতে পারলাম আর কি, এখানে যে আলোচনাটা আগায় এবার আর একটু পিছায়, এটা ভালো একদিক থেকে যে আলোচনার গভীরে ঢুকতেছি আমরা। যে প্রস্তাবটা নিয়ে আলোচনা হচ্ছে এটা অনেকটা কনক্লুশনে গিয়েছিল, মানে এনসিসির ফরমেশনটা চেঞ্জ করে যে আপনারা একটা প্রস্তাব এনেছেন, তো এটা আমি মনে করি এই কমিশন, ঐক্যমত্য কমিশন হাউসের সেন্টিমেন্ট, বিগত আলোচনা সবকিছু অ্যাকোমোডেট করে এনেছে।
বিগত দিনে আলোচনায় আসছে নামটা একটু বেশি হাই পাওয়ার কমিটির মতো লাগে, এদের নামটা চেঞ্জ করা কি করা যায়, স্ট্রাকচারের মধ্যে কি পরিবর্তন আছে আমরা বলেছি। যেন আমাদের পক্ষ থেকে শুরু থেকে বলে আসছি, এখানে স্ট্রাকচারের মধ্যে রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি বাইরে রাখা, সেভাবে প্রস্তাবটা আজকে উপস্থাপিত হয়েছে। 7 জনের সমন্বয় কমিটি। বারবার প্রশ্ন আসছে যে অনির্বাচিত এরকম কমিটি এত বড় নির্বাহী ক্ষমতায় আসবে কিনা। তা আমি স্টাডি করে দেখলাম যে এখানে 1 থেকে 5, 5 জনে কিন্তু নির্বাচিত। Upper house, lower house, speaker, বিরোধী দলীয় নেতা, প্রধানমন্ত্রী, 4 জন। অন্যান্য দলগুলো মিলে আরেকজন প্রতিনিধি, তাও কিন্তু পার্লামেন্ট থেকে নির্বাচিত করবে, এটাই বোঝা যায় প্রস্তাবে। বাকি থাকে হলো প্রেসিডেন্টের একজন যোগ্যতা সম্পন্ন প্রতিনিধি দিবেন, আরেকটা আসছে হলো চিফ জাস্টিস একজন জাস্টিসকে এখানে প্রতিনিধিত্ব দিবেন। তাহলে জাস্টিস তো আর নির্বাচিত নয়, এবং রাষ্ট্রপতি যেটা দিবেন যোগ্যতা সম্পন্ন, এটা দুদিকে হইতে পারে, অনির্বাচিত নির্বাচিত। যা হোক না কেন 7 জনের যদি 5 জন নির্বাচিত হয় একটা বডি, তাহলে আমরা যেটা বলছি সংবিধানের স্পিরিটের খেলাফ। সংবিধানে বলা আছে নির্বাচিত প্রতিনিধিদের দিয়ে রাষ্ট্র সরকার পরিচালিত হবে। তো এখানে আমরা কিন্তু ম্যাক্সিমাম এবং ম্যাক্সিমাম মেম্বার স্ট্রাকচার মধ্যে পাচ্ছি, তাহলে এটা খুব বেশি ডিফারেন্স থাকছে না। সেকেন্ড হচ্ছে আরেকটা প্রশ্ন আসতেছে, আমাদের বিজ্ঞ সালাউদ্দিন ভাই লাস্টে যেটা বলেছেন, কনক্লুশন কাছাকাছি এসেই উনি বলে দিয়েছেন, সুন্দরই বলেছেন। এখানে সরকারের কার্যক্রমের বাধা, আমি একটু এখানে বিনয়ের সাথে বলবো, এটা আরেকটু আমাদের উপলব্ধিতে যাতে আসে। কার্যক্রমের বাধা কনস্টিটিউশনে প্রধানমন্ত্রীর কার্যক্রম বলা হয়েছে, এটা পুরো রাষ্ট্র ব্যবস্থার মধ্যে সরকার পরিচালনার পদ্ধতির মধ্যে অনেকগুলো বিষয় আছে, আর এটা একটা বিষয় সাংবিধানিক পদগুলোতে নিয়োগ। তাও কিন্তু এই কমিশন বা সরি কমিশন না, এটা হলো এই বডি, নিয়োগ বডি, নিয়োগের বডি এটা সুপারিশ করবেন মাত্র, নিয়োগটা কিন্তু রাষ্ট্রপতি দিবেন। এখানে ভেরি ক্লিয়ারলি বলা আছে রাষ্ট্রপতি নিয়োগ অথরিটি, প্রধানমন্ত্রী সুপারিশ করবেন, নিয়োগ দেবেন রাষ্ট্রপতি, আর এই বডি সুপারিশ করবেন, নিয়োগ দেবে রাষ্ট্রপতি। ডিফারেন্সটা শুধু এক জায়গায়, প্রধানমন্ত্রী সুপারিশ করবে না এই বডি সুপারিশ করবে। তাহলে আমরা ব্যালেন্স অফ পাওয়ার, ক্ষমতার ভারসাম্য যেটা বারবার বলে আসছি বিপ্লবের চেতনায় এবং আমাদের সংবিধানের যে টোটাল ক্ষমতা পাওয়ার ফাংশনের মধ্যে যে আমাদের ব্যালেন্স নষ্ট হয়েছে, সংসদীয় কায়দায় যে স্বৈরতন্ত্র কায়েম হয়েছে, সেখান থেকে ফেসিবাদের পতনের ঘটনা ঘটেছে। সেই জায়গায় যদি আমরা মসৃণভাবে আগাইতে চাই, নতুনভাবে আগাইতে চাই, তাহলে তো অবশ্যই এখানে একটা সংস্কার অপরিহার্য। সংস্কারের কথা আমরা বলছি ঠিকই, কিছু কিছু বিষয় আমরা ঐক্যমত পৌঁছছি, যেমন আর্টিকেল 70-র কথা বলেছি, এদিকে আবার 10 বছরের মেয়াদ নিয়ে প্রায় কাছাকাছি চলে গেছি। আমাদের মৌলিক সংস্কারের জায়গা কোনটি? মৌলিক সংস্কারের জায়গা হচ্ছে ক্ষমতা এককেন্দ্রীকরণ, যেটা ফেসিবাদের জন্ম দেয়। আবার প্রশ্ন উঠে যে একজন প্রধানমন্ত্রী ফেসিবাদ হয়েছে বলে আগামী দিনে ফেসিবাদ হবেন, এটার গ্যারান্টি যেমন নাই, এই মাইন্ডসেট যেমন চেঞ্জ করতে বলা হচ্ছে, আবার এটাকে আমরা গ্যারান্টি দিতে পারবো হবেন না। এই জন্য সময় কাল প্রেক্ষাপটে এটা হতে পারে। সংবিধান তো আজকের একদিনের জন্য, একটি সরকারের জন্য, একজন ব্যক্তির জন্য, একজন প্রধানমন্ত্রীর জন্য নয়। এটা হলো রাষ্ট্রের সর্বোচ্চ দলিল। রাষ্ট্রকে পরিচালিত করে তো এই আইনটি, এর উপর তার আইন নেই। তাহলে সেই জায়গায় যদি আমরা মৌলিক বিষয়গুলোতে সংস্কার আনি, এটা রাষ্ট্র লাভবান হবে ফিউচারের জন্য। এই জন্য আমি বলতে চাই, এখানে সুপারিশ করবে এরকম একটা কমিটি রাখার মধ্যে রাষ্ট্রের যে প্রধান নির্বাহী হিসেবে প্রধানমন্ত্রীর ক্ষমতা বা হাত পা বেঁধে দেওয়ার কথাটা আসছে, এটা আমি খুব বেশি আশঙ্কা করার জায়গাটাকে আমি মনে করি সেভাবে না নেওয়া উচিত। আমাদের লাস্ট পয়েন্ট, আমাদের আর্টিকেল 48(3)-তে টোটাল কার্যক্রম কিন্তু প্রধানমন্ত্রীর হাতে ন্যস্ত, নিয়োগ ইত্যাদি। তাহলে সেই জায়গায় তো অল্প একটু অংশ যদি আমরা এখানে নিয়ে আসি, তাহলে ব্যালেন্স অফ পাওয়ারের জায়গাটা আমাদের প্রত্যাশার আলোকে সুনিশ্চিত হবে। আমি কথাটা শেষ করতে চাই এভাবে, আজকে যতটুকু আলোচনা হয়েছে সে আলোচনার মাধ্যমে আমরা মোটামুটি কাছে এসেছি বলে আমার ধারণা। পরে সালাউদ্দিন ভাই যেটা বলেছেন 10 বছর মানেই যদি এটা এইগুলো এভাবে রাখা হয় তাহলে না, না রাখলে আছি। তো এটা আমরা বিনয়ের সাথে অনুরোধ করি, উনি হয়তো দলীয় দৃষ্টিভঙ্গির আলোকে বলেছেন, এটাই স্বাভাবিক, দলের প্রতিনিধিত্ব করে। তো বৃহত্তর স্বার্থে যদি আমরা আরেকটু চিন্তার সুযোগের জন্য সাইফুল হক ভাই প্রস্তাব করেছেন, রোববারে এটা কনক্লুশন দিতে পারেন। তবে অন রেকর্ড আজকে যে হাউসের সেন্টিমেন্ট আছে, এটা যেন আমরা সবাই একটু ধারণ করি, সে বিবেচনায় এনে আমরা এটাকে কনক্লুশন দিকে নিয়ে যেতে পারি। আজকে নিতে পারলে ভালো, যদি নাও নিতে পারি তাহলে আবার রোববারে সেটা সূচনা বক্তব্য যেন না হয়, এখান থেকে স্টার্ট না হয়, আমরা সবাই মিলে যাতে একটা কনক্লুশনে পৌঁছতে পারি। প্রতিটি ক্ষেত্রে আমার বিনীত অনুরোধ হচ্ছে, প্রতিদিন প্রচুর টাইম যাচ্ছে, আউটপুটটা একেবারেই পুয়ার মনে হচ্ছে, তবে হতাশ হওয়ার কিছু নাই, অগ্রগতিও আছে। ধন্যবাদ মাননীয় সভাপতি।
জি ধন্যবাদ জনাব রফিকুল ইসলাম খান।
মাননীয় সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার বক্তব্য খুবই সংক্ষিপ্ত। আমার প্রশ্ন হলো মাননীয় সভাপতির ব্যাপারে। তার কারণ হলো এই বিষয়টি উনি শেষ করছেন যে কিছু রাজনৈতিক দল ছাড়া অধিকাংশ দল এই ব্যাপারে ঐকমত পোষণ করেছেন, এটা বলছেন তো আপনি। এরপরে 2 নম্বর হলো আপনি এখানে আরেকটা জিনিস আনছেন যেটা আগে আপনি এটা কনক্লুড করছেন যে তিনটি রাজনৈতিক দল ছাড়া সকল রাজনৈতিক দলই প্রধানমন্ত্রীর ক্ষমতা 10 বছর সর্বোচ্চ, 10 বছর একজন ব্যক্তি সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী হইতে পারবেন। এবং আজকে আপনি এটা আবার আমাদের মাননীয় সালাউদ্দিন ভাইকে জিজ্ঞাসা করছেন, উনি খুব বাংলায় খুব পরিষ্কার করে বলে দিয়েছেন যে সত্য এই ওইটা যদি না হয় তাহলে এটা আমরা মানি না। এটার পরে এত আলোচনা তার দরকার নাই, বরঞ্চ আপনি এতটুকু বলে দিলে হয়তো, যেটা হাউসের অনেকেই বলছেন যে ভাই এটা আপনারা আরো একটু চিন্তা করে দেখেন, নাহলে এই আধা ঘন্টারও বেশি সময় এই আলোচনাটা হয়ে গেল আর কি। ধন্যবাদ আপনাকে।
জি ধন্যবাদ জনাব রফিকুল ইসলাম খান।
আমি কেন না, আমি এখানে জিজ্ঞাসা করার পরে তিনটি সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, মাইক পাইনি নাকি বলেন নাই ওনারা। ওনারা না বললে আমি তো এটা তিনটাকে চারটা পাঁচটা দশটা বানাতে পারবো না। আচ্ছা রফিক ভাই, প্রশ্নটা উঠেছে এই কারণে যে ওই গতদিন কিন্তু এই আলোচনায় উঠেছিল যে সবগুলো বিষয় সংশ্লিষ্ট বিষয় হবে আলোচনা, সংশ্লিষ্ট বিষয়ের মধ্যে এটাও ছিল যে এনসিসি এখন তার এনসিসি নেই, এটার সাথে প্রাইম মিনিস্টার টার্মের ব্যাপারটা রিলেটেড করা হয়েছে, সে কারণে আমাকে প্রশ্নটা তুলতে হয়েছে। না হলে তো আমার পক্ষে সম্ভব হচ্ছে, কারণ এটা তো এগ্রি ছিল যে এটা তোলা হবে, না তুললে সেটা তো আমি গত মিটিং এ আবার যে এক ধরনের কনক্লুশন তার সঙ্গে থাকতাম না, সেই জন্য আমি তুলেছি। বাট আমি একটু বুঝতে পারছি আপনার সেন্টিমেন্টটা, thank you. আপনি বোধহয় এক লাইন বলতে চাচ্ছেন।
মাইক্রোফোন
মাইক্রোফোন।
আমি আসলে কিছু বলছি না, আমি শুধু একটা যেহেতু কনফিউশন আছে এখানে যে এনসিসি না থাকলে 10 বছরে ওনারা সম্মত আছেন, উল্টো কথাটা কিন্তু উনি আবার মূল মানলেন না যে এনসিসি থাকলে 10 বছরটা ওপেন হয়ে যাচ্ছে, এটাও কিন্তু আবার উনি সালাউদ্দিন ভাই বলেন নাই। ফলে এখানে পুরো ব্যাপারটাতে ওইটার রিলেশনটা তেমন থাকেই না, কারণ এনসিসি যদি আপনারা নাই এগ্রি হন তাহলে এনসিসির তো কোনো কনসেনসাস ওই অর্থ হচ্ছে না। এনসিসি বলতে আমি আগেরটাই বললাম নিয়োগ কমিটির কথা। ফলে যাই ঘটুক এর মধ্যে আমরা নিজেরা আলোচনা করি, পারস্পরিক আলোচনা হোক, আপনি শেষ পর্যন্ত সকলের সাথে খোঁজ খবর রেখে আগের দিনকে আমরা আবার এই আলোচনা করব, নাকি আপনি একটা সিদ্ধান্তমূলক সিদ্ধান্ত বলতে যে যে জায়গাটায় যান প্রত্যেকের অবস্থানটা পরিষ্কার করে এই আলোচনাটা হয়তো রোববারে আর কন্টিনিউ করার কোনো প্রয়োজনীয়তা নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনার পরামর্শের জন্য।
আমরা শেষ করি না মাননীয় সহসভাপতি, আমার মনে হয় জি
আপনাদের অনুমতি পেলে আজকে আমরা মুলতবি করছি, যেহেতু আগামীকাল আমরা মিলিত হচ্ছি না, আমরা রোববার সকাল 10:30। আবার অনুরোধ করি, আপনাদের অনেকেই 10:30 এসেছেন, আবার কেউ কেউ 10:30টায় এসে পৌঁছতে পারেননি, সেটা বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু আমি আশা করছি রোববার সেটা করবেন। আমরা এমনিতেই আমাদের মিডিয়া বন্ধুদের জন্য আমাদের একটা সময় সকলে আসার পরে সে একটু সময় চলে যায়, ফলে একটু সময়টা বাড়ানো দরকার আর কি, সেদিকে একটু বিবেচনা করুন। আর আজকের আলোচনার পরিপ্রেক্ষিতে আমি আশা করি প্রত্যেকটা দল একবার পুনর্বিবেচনা করবেন আপনাদের অবস্থানগুলো, বিশেষ করে যদি কন্টিনজেন্ট হয় তাহলে এগুলো একটু বিবেচনা করে দেখুন যে এক জায়গায় আসা যায় কিনা। আমাদেরকে একই আলোচনা দিতে যাতে রোববার ফিরতে না হয় সেই জন্য আমরা শুরু করবো এক ধরনের সিদ্ধান্ত গ্রহণের জায়গা থেকে। সবাইকে আবার ধন্যবাদ। ঐকমত্য কমিশনের পক্ষ থেকে রোববার দেখা হবে আপনাদের সাথে।
ধন্যবাদ। দুটো ঘোষণা, একটা হলো যে মাননীয় সহসভাপতি এবং কমিশনের সদস্যরা এখন ব্রিফ করবেন।
আপনি জানেন কি আপনার বাড়ি ও আশেপাশে পরিত্যক্ত জিনিস যেখানে পানি জমে থাকে, যেমন পানির বোতল, কন্টেইনার, টায়ার, ফুলের টব, পানির ট্যাঙ্ক, নির্মাণাধীন স্থাপনায় জমে থাকা পানি, রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশনের পানি, এমনকি অব্যবহৃত ঢাকনা খোলা হাই কমোড ইত্যাদিতে আপনার অজান্তেই এডিস মশা বংশ বিস্তার করে। এই এডিস মশার মাধ্যমে ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোগ ছড়ায়।
ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোগ প্রতিরোধে সারা দেশে মশক নিধন ও পরিচ্ছন্নতা অভিযান চলছে। নিজ আঙিনা পরিষ্কার রাখি, সবাই মিলে সুস্থ থাকি।
ডাক্তার তো কইলো খাবারের কোনো সমস্যা হইতে পারে। রান্না করার সময় আর খাবার দেওয়ার সময় পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আরো সাবধান হইলে এরকম বিপদে পড়তে হইব না।
আমি তো পরিষ্কার পরিচ্ছন্নতার সব নিয়মে মাইনা কাজ করি। রান্নার সব কাজে টিউবওয়েলের পানি ব্যবহার করি। যেসব ফলমূল, শাক সবজি কাঁচা খাওয়া যায়, সেগুলোও টিউবওয়েলের পানিতে ধুয়ে নিই। খাওয়ার আগে রনিরে ভালো কইরা সাবান দিয়ে হাত ধুয়ে নিতে বলি।
এত কিছু যদি ঠিকঠাক ভাবে করো, তাহলে খাবার খাইছিলে অসুস্থ হইলো কেমনে?
রনি অসুস্থ, 2 দিন স্কুলে যাইতে পারে নাই।
কন কি আপা, আমার শাহিনও তো বমি পাতলা পায়খানা করতেছে।
কও কি বাবা রনি, তোমরা কি রাস্তায় কিছু খাইছিলা?
সবাই মিলে ফুচকা খাইছিলাম।
এইবার বুঝলা অসুখের কারণ।
তার মানে শুধু বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ম মানলেই চলবো না, ছেলেমেয়েরা বাইরে কি খাইতেছে, কি পরিবেশে খাইতেছে সেটাও জানা দরকার।
পরিচ্ছন্ন পরিবেশ, পরিষ্কার থালা বাসন সুস্থ রাখবে সবার জীবন। ঘরে বাইরে যেখানেই খাই, খাওয়ার আগে হাত ধোয়া চাই।
Assalamu alaikum viewers, this is Upoma Saha with you, welcoming you to the afternoon news. Chief Advisor Professor Muhammad Yunus urged all to avoid usages of one-time plastic items to protect environment and planet. He said this at a function as the chief guest at the Bangladesh-China Friendship Conference Center marking the World Environment Day in the capital today. Professor Yunus inaugurated the Environment Fair 2025 and the National Tree Plantation Campaign and Tree Fair 2025 at the function. The chief advisor said the humans are destroying nature, but they could not release that the nature also has a destructive mode. Highlighting the adverse impacts of plastic on the planet, he said the plastic is accelerating the climate crisis, natural disasters, and biodiversity destruction. The chief advisor said the country's water bodies and biodiversity are being destroyed for lack of proper plastic management. About the longevity of the plastic in nature, he said everything has a lifespan, but the plastic is such a thing that has no death. Professor